আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজকে একটি নতুন ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে। এই যে আজকে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এখানে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা চারার কোয়ালিটি দেখেন, এটা কাঠ বের হয়ে গেছে। এটা যদি আপনারা নিয়ে লাগাতে পারেন খুব অল্প দিনের মধ্যে এগুলো থেকে আপনাদের সুপারি হবে। এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। আপনারা হয়তো বলবেন একটা দুইটা গাছ, এই যে দেখেন আরেকটা গাছ, এটাও সেম কাঠ বের হয়ে গেছে। আপনারা যদি লাগাতে পারেন তা এখান থেকেও অল্প দিনের মধ্যে আপনারা সুপারি পাবেন। এখন বলবেন যে একটা দুইটা গাছ, এই দেখেন আমার কাছে যত পিস চারা আপনাদের লাগে, যত পিস আমার কাছে হিউজ পরিমাণ চারা আছে। এই যে কাঠ বেরোনো চারা, এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি সুপারি চারা। এই সুপারি চারাগুলো যদি আপনারা লাগাতে পারেন, এগুলো দুই বছরের মধ্যে আপনাদের সুপারি দেবে। একটা জিনিস আমি আপনাদের আজকে দেখাবো, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এটাতে অলরেডি ফেনি আসার মতো হয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন যে দেখেন এটাতে কিন্তু ফেনি আসার মতো হয়ে গেছে, বাকল ছেড়ে দিয়েছে, ফেনির মতো বাড়াতে ধরছে আর কি। আরেকটা দেখাচ্ছি, এখানে দেখেন যে এই চারাটা, এই যে এই চারাটা দেখেন, এই যে এই চারাটা দেখেন, আপনারা দেশি আর হাইব্রিডের মধ্যে তফাৎ এইটাই। একটা চারা দেখেন আমি দুই হাত দিয়ে ধরা লাগতেছে আমার, দুই হাত দিয়ে, অর্থাৎ এগুলো হচ্ছে হাইব্রিড খাটো জাতের সুপারি চারা। এগুলো যদি আপনারা নিয়ে লাগাতে পারেন তাই অল্প দিনের মধ্যে এগুলো থেকে আপনারা সুপারি পাবেন। আসসালামু আলাইকুম।